এই আমার তো ফোন দিছিল।
এটা হচ্ছে পিছনের জায়গা, তার পিছনে ধান ক্ষেত। ধান ক্ষেতের আগের অংশটুক হচ্ছে বাউন্ডারি সীমানা। এই হচ্ছে পুকুরটা, টোটাল ভিউ। আম গাছ আছে, অনেক আম ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে যে দেয়ালটা আছে এটা হচ্ছে ওই দিকের বাউন্ডারিটা। আস্তে আস্তে আমরা জমির মেইন সীমানায় উঠতেছি। এটা হচ্ছে উপরের অংশ পুকুরের। এখন যদি এই হচ্ছে উপরের পাড়টা। এখন আমরা সামনের দিকে গেলে জমির সীমানা কোথায় শেষ হয়েছে সেটা দেখতে পাবো।
এই যে পাশে একটা বাসা দেখা যাচ্ছে, এখন এখানে বসবাস করেন। এই যে তার পাশে একটা বাসা, আর জমির যে সীমানাটা, এই নিচের পার্টটা হচ্ছে ওভারলুকিং। ওকে, এই যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে সীমানাটা শেষ হচ্ছে। এখন সামনের ভিউটা যদি দেখতে চান, হচ্ছে দেয়াল, এই হচ্ছে বাড়ির গেটটা। তারপরে আমরা যদি একটু আগাই যাই তাহলে টোটাল বরাবর একটা প্লার, জমির সামনের পার্ট থেকে পুকুরের অংশটা দেখতে পাচ্ছেন। এই এখন ওই পিছনের যে সাইডটা সবাই আছেন, জমির পরিমাপের কাজ চলছে এবং পিলার দেওয়া হচ্ছে। জমির ওই পাশে আরেকটা বিল্ডিং আছে। পুকুরের ওইখানে একটা পিলার দেওয়া হয়েছে, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে total view of land. Okay, সবাইকে ধন্যবাদ।